আরে ভাই এগুলো কি ভাই?
আর ভাই মা বোনদের কষ্ট শেষ, চায়না থেকে কাঁথা নিয়ে আসছে।
চায়না থেকে কাঁথা নিয়ে আইছেন?
হ্যাঁ, বারো মাসে চায়না কাঁথা, ছয় মাস ধরে কষ্ট করে আর কাঁথা সেলাই করা লাগবে না মা বোনেরা।
কিন্তু ভাই আমাদের বাংলাদেশে তো কাঁথার অভাব নাই।
ভাই বাংলাদেশের কাঁথা আর এগুলো অনেক পার্থক্য, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চাইনিজ।
চাইনিজ
হ্যাঁ চাইনিজ, এবং আপনারা সরাসরি আপনার ওয়াশ করতে পারবেন এগুলো।
দেখি ভাই একটা কাঁথা।
ভাই কোয়ালিটি অসাধারণ, দেখেন কোয়ালিটিতে দেখলে আপনার মনটা ভরে যাবে। এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া সেলাই করা।
আচ্ছা এগুলো কি সব সেলাই? ওরে বাপ রে বাপ, এত সুন্দর সেলাই,
ভাই যে সেলাইটা করছে এটা যদি হাতে সেলাই করেন তাহলে ছয় মাস সময় লাগবে।
ছয় মাস লাগবে।
হ্যাঁ মিনিমাম ছয় মাস লাগবে। যে সেলাইটা দেখেন না কত সুন্দর করে সেলাই করছে।
আচ্ছা দেখেন কত সুন্দর সেলাই, ওরে বাপ রে বাপ, একবার অটোমেটিক মেশিনে সেলাই করা।
হ্যাঁ অটোমেটিক মেশিনে সেলাই করা,
আচ্ছা মানে কষ্ট করে আর কাঁথা সেলাই করতে হবে না।
কষ্ট করে আর কাঁথা সেলাই করা লাগবে না।
আচ্ছা এগুলা যে চায়না থেকে আসছে তার কোনো প্রমাণ আছে?
জি অবশ্য প্রমাণ আছে, এই যে দেখেন ভাই চায়না কাঁথায় যে সিল দেওয়া আছে, তারপরে যে আপনার এই যে লোগো দেওয়া আছে, এই যে দেখেন, এই যে সবকিছু এখানে চায়না লেখা আছে,
আচ্ছা আচ্ছা, এখানে কি মানে চায়না লেখা সব?
সবই চায়না লেখা ভাইয়া, চায়না লেখা পড়তেও পারি না ভাইয়া, এমন লেখা
ও আচ্ছা আচ্ছা, এত মানে এমন লেখা পড়াও যায় না।
পড়াও যায় না।
তার মানে এই ছয় মাস ভরে আর কাঁথা সেলাই করতে হবে না, মানে কষ্ট করে কাঁথা সেলাই করতে হবে না।
না কষ্ট করে আর সেলাই করা লাগবে না।
ওরে ভাই, মানে পুরা কাঁথা খালি সেলাই করা।
জি
এগুলা কি ভাই চায়নারা কি হাতে করছে না মেশিনে?
এটা অটোমেটিক মেশিনে সেলাই করা।
অটোমেটিক মেশিনে সেলাই করা। দেখেন ও রে দেখেন একটা একটা আবার এখানে এমব্রয়ডারির মতো করা, মানে ছুটে যাবে না।
জি শুটের কোনো অপশন না ভাই।
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা আছি লাইভে হচ্ছে ঢাকা থেকে। ওনারা কিন্তু একেবারে দেখেন এই যে কাঁথাগুলা নিয়ে আসছে, বারো মাসি কাঁথা। একটা কাঁথা সেলাই করতে কিন্তু আপনার ছয় মাস সময় লাগে।
জি
আবার হচ্ছে দুইটা আপনার কাপড় লাগে বা তিনটা কাপড় লাগে।
তিনটা মিনিমাম কাপড় লাগে,
একটা কাপড়ের দাম যদি সর্বনিম্ন ছয়শো টাকা করে হয়, আঠারোশো টাকা লাগবে তিনটা কাপড়। আবার একটা সেলাই করতে লাগবে আপনার দুই হাজার টাকা। সো চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু একটা কাঁথা, নকশি কাঁথার পেছনে আমাদের মানে খরচ করতে হয়।
খরচ করতে হয়,
আর এখন অটোমেটিক মেশিনেই সেলাই করা বারো মাসি কাঁথাগুলা কিন্তু বাংলাদেশে চলে আসছে, আপনারা কিন্তু নিতে পারেন। সারা মাসে কিন্তু একটা পাতলা কাঁথা, নকশি কাঁথা কিন্তু আমাদের প্রয়োজন হয়।
প্রয়োজন হয়। জি
সো ভাই আপনাদের কাছে প্রিন্ট কয়টা আছে?
প্রায় প্রিন্ট অনেকগুলো আছে, আপনারা দেখতে থাকেন আর আপনারা কমেন্ট করতে পারেন। আজ অফারও আছে একটা, এই এই কাঁথা যে সঠিক প্রাইস বলতে পারবে তাদের জন্য চাইনিজ কাঁথা গিফট থাকবে।
কি অফার ভাই? মানে আমি তো লাইভে আছি, এই লাইভ চলাকালীন যারা এই কাঁথার দাম বলতে পারবে তাদেরকে কি দিবেন?
জি সঠিক প্রাইস বলতে পারবে। জি এই যে চাইনিজ কাঁথা গিফট থাকবে।
এই চাইনিজ কাঁথা কয়জনকে দিবেন?
হ্যাঁ দুজনকে সঠিক প্রাইস দুজন বললে দুজনকে দিব।
দুইজনকে দুইটা? আসলেই?
আসলে ভাই
ওকে, আজকে কিন্তু কিনলেও পুরস্কার, আবার না কিনলেও পুরস্কার পেয়ে যাচ্ছেন।
জি
এই যে চায়না কাঁথাগুলা, এই কাঁথার দাম কত হতে পারে, এইটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু দুইটা পেতে পারেন একেবারে ফ্রি।
ফ্রি। জি
সো ভাগ্যবান আপনি হতে পারেন, দ্রুত কমেন্ট করেন। আচ্ছা রিমা সিদ্দিকা বলতেছে এই কাঁথার দাম হতে পারে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। সুলতানা ইয়াসমিন আছে আমাদের সাথে হচ্ছে বগুড়া থেকে, উনি বলছেন লাল কাঁথাটা কিন্তু অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, আজকে অর্ডার করলে পাবো কবে?
আজকে অর্ডার করলে আপনার ঢাকার বাইরে হলে বাহাত্তর ঘন্টা, ঢাকার ভিতরে হলে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আর এই যেরকম দেখছেন কালারটা ঠিক ওরকমই থাকবে, রং কস কালার গ্যারান্টি আছে পাঁচ বছরের।
আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবে। হ্যাঁ, মানে ধোয়া যাবে।
ওয়াশেবল, মানে ওয়াশ করলে আপনার এক বিন্দু রং উঠবে না।
আচ্ছা, ওয়াশ করলে এক বিন্দু রং উঠবে না। আমি তো কাছ থেকে যদি আবারও একটু দেখাই, দেখেন সেলাই গোলা কিন্তু একেবারে নিখুঁত করা এবং প্রত্যেকটা পাশে মানে চার কোনায় কিন্তু এমব্রয়ডারি মতো করা আছে, তার মানে সেলাই খুলবে না।
জি, আপনার দোনো পাশে একই সেলাই।
আচ্ছা, বর্ডারটা কি দেওয়া দেখি, আবার এই যে চার পাশে কিন্তু বর্ডারও লাগানো আছে।
এই যে বর্ডারটা দেখেন কত সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে।
ওয়াও, অনেক সুন্দর।
জি
আচ্ছা, সো হাসিবুল ইসলাম হাসিব ভাই বলছেন যে এই কাঁথার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সো অনেকেই কমেন্ট করতেছেন, ভাগ্যবান আপনিও হতে পারেন, কমেন্ট করতে দোষ কি, একটা দুইটা পাঁচটা দশটা যা মন চায় আপনারা কমেন্ট করেন। পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, তিন হাজার। ভাই একটু কুইজটা সহজ করে দেন, মানে কত টাকা থেকে কত টাকার মধ্যে হতে পারে,
জি, দুই হাজার থেকে আড়াই হাজার টাকার ভিতরে হবে, এর ভিতরে হবে।
এর মধ্যেই হবে। ওকে, এইবার আপনাদের সহজ করে দিছে, আপনারা কমেন্ট করতে থাকেন। আমরা কয়েকটা প্রিন্ট দেখাই।
কোথায়?
আচ্ছা, এটা হচ্ছে গেল হচ্ছে একটু লাল কালারের ভেতরে।
জি, আর এটা সাইজটা হচ্ছে আপনার সাত ফিট আট ফিট, বড় সাইজেরই, ফ্যামিলি সাইজ আট ফিট।
আচ্ছা, এটা কয়? আচ্ছা, সাত ফিট বাই আট ফিটের হবে
জি, ফ্যামিলি সাইজ মানে দুশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার।
এইটা।
জি,
ওকে, গেল এটা। তারপরে হচ্ছে, আচ্ছা এটা কি একই কালার?
একই কালারে। হ্যাঁ একই কালারে।
আচ্ছা, সো একটা তো দেখাইলামই আমরা।
হ্যাঁ
আচ্ছা, কালাম আহমেদ ভাই বলছে আসলেই সারা মাসই একটা পাতলা কাঁথার প্রয়োজন পড়ে, কারণ অনেক সময় দেখা যায় ফজরের সময় দেখা যায় শীত পড়ে।
জি, শীত পড়ে,
সো আসলেই কিন্তু খুব সুন্দর কিন্তু কাঁথাগুলা আপনারা কিন্তু নিতে পারেন, সারা মাস মানে ব্যবহার করতে পারবেন, সারা বছরই ব্যবহার করতে পারবেন,
হালকা শীতে তো অবশ্যই এরকম একটা কাঁথা দরকার প্রয়োজন, কারণ বাড়ি comforter গায়ে দিলে দেখা গেছে আপনার গায়ে দিতে পারবেন না, অনেক গরম।
দরকার হয়। এটা কি আচ্ছা
ঠিক আছে, সেক্ষেত্রে এই কাঁথাগুলো গায়ে দিবেন, আরামে ঘুমাতে পারবেন।
আচ্ছা, এটা কি কাঠালি কালার?
হ্যাঁ, কাঁথালিগুলো
আচ্ছা, আমি যদি এটা একটু কাছ থেকে দেখাই, সবগুলা একটু কাছ থেকে দেখাই, দেখেন ফেব্রিক্সটাও কিন্তু অনেক নরম আছে, মজা।
মানে একদম সফট,
আচ্ছা ভাই, ভেতরে কি জানি দেখা যায়, ভেতরে কিন্তু মাইক্রো ফাইবারও দেওয়া আছে।
ভিতরে মাইক্রোফাইবার দেওয়া আছে, দেওয়া আছে। জি,
আচ্ছা, শাহনাজ বেগম বলতেছে ওয়াও, অনেক সুন্দর কাঁথাগুলা, আমারও লাগবে, এইরকম কাঁথা এতদিন খুঁজতেছিলাম, কিন্তু টিকবে তো
হান্ড্রেড পার্সেন্ট টিকবে, এগুলো গ্যারান্টি আছে পাঁচ বছরের। কারণ এগুলোর রং কোষ কালার ববলিনের গ্যারান্টি আছে, ববলিন উঠবে না।
পাঁচ বছরে কিন্তু গ্যারান্টি আছে। আচ্ছা,
নর্মাল খাতাগুলোর ববলিন উঠে, কিন্তু এগুলোর উঠবে না, এগুলো অরিজিনাল অথেন্টিক চায়না। আর এগুলো কত সফট, আপনার আপনার গায়ের সাথে মানে গায়ে দিলেই বুঝতে পারবেন কতটা সফট।
চায় না। আচ্ছা, মানে কয়জনে গায়ে দেওয়া যাবে
অনায়াসে আপনার দুই তিনজনের গায়ে দিতে পারবেন।
একটু দেখান তো ভাই।
এই যে দেখেন, আমি নিজে শুয়ে দেখাচ্ছি, নাজুর শো।
আচ্ছা দেখেন, একসাথে আপনারা কয়জনে মানে ঘুমাতে পারবেন এই কাঁথার নিচে?
এই যে দেখেন, এই যে দেখ
মোটামুটি দুইজনে কিন্তু অলরেডি শুয়ে আছে, এবং পাশে কিন্তু মোটামুটি দেখেন আরো জায়গা আছে, আরো জায়গা আছে।
জায়গা আছে, এই যে মাঝখানে পুরোটা খালি দেখেন।
মানে ফ্যামিলির বউ, স্বামী এবং বাচ্চা, মানে সবাই কিন্তু ফ্যামিলির সবাই ঘুমাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে ঘুমাতে পারবে।
আচ্ছা, আমরা কয়েকটা কালার দেখাবো, এরপরে দাম বলে দিব।
জি
তো তার আগে যদি আপনারা দামটা বলতে পারেন তাহলে দুইজন কিন্তু ভাগ্যবান হয়ে যেতে পারেন।
হ্যাঁ, কাঁথা গিফট থাকবে।
আচ্ছা, তো এটা একটা কালার গেল।
এই
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আসলেই।
এই যে কালারটা দেখেন, এটা কত সুন্দর।
এইটাও কিন্তু দেখেন পুরাটাই হচ্ছে একেবারে সাফা সাফা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তবে প্রিন্ট গুলো দেখে মনে হচ্ছে এগুলো আসলে উঠার মতো প্রিন্ট না।
হুম,
আর এই যে প্রত্যেকটার মধ্যে সেলাইটা কিন্তু এরকম থাকবে। এইটা আমি একটু দেখাই। এখানে দেখেন যে জিহাদ ভাইয়ের কে এইভাবে স্ক্রিনশট দিবেন, বলবেন যে এইটা আমার লাগবে। আচ্ছা, শাহনাজ বেগম বলতেছে দুইটা নিলে কোনো সুবিধা আছে
দুইটা নিলে ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ?
যারা দুইটা নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারিটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, এটা গেল একটা। আচ্ছা, সো কে কোন জায়গা থেকে আসেন এটা একটু কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা, কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর, আপনাদের বাংলাদেশ থেকে যারা যে জেলা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন। এখনো কিন্তু অনেক শীত আছে, তো এই শীতের মধ্যেও কিন্তু আপনার একটা কম্বলের নিচে অথবা ল্যাপের নিচে কিন্তু এরকম একটা কাঁথা দিলে আপনার শরীরটা গরম হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, গরম হবে
আর হচ্ছে কিছুদিন পরে যখন ফাল্গুনের একটা গরমের ভাব চলে আসবে, হ্যাঁ হালকা হালকা গরম, তখন কিন্তু গরমও না আবার শীতও না, তখনকার জন্য কিন্তু কাঁথাগুলো অনেক সুন্দর, ভালো হবে।
অনেক, হ্যাঁ দরকার, প্রয়োজন। জি
একটা গেস্ট, একটা আত্মীয় স্বজন বাসায় চলে আসলে এরকম একটা কাঁথা যদি আপনি বের করে দেন তাহলে কিন্তু রাত্রে খুব সুন্দর একটা ঘুম দিতে পারবে।
হ্যাঁ, ঘুমাতে পারবে এবং গেস্টও অনেক খুশি হয়ে যাবে।
আচ্ছা, এইটা গেল একটা প্রিন্ট। আমরা আরো কয়েকটা দেখবো। দেখেন এই যে
এই যে কালারটা দেখেন, এটা কত সুন্দর কালার, মানে পাতার ভিতরে
এইটা কিন্তু দেখেন কতটা সুন্দর। এটাও কিন্তু একটু খয়েরি কালারের ভেতরে হবে কাঁথাটা। ওয়াও, আমি শুধু দূর থেকে ধরি, আপনারা শুধু চয়েস করবেন যে এইটা আমার লাগবে। এটার মধ্যে কিন্তু পাতা দেওয়া আছে, একটা ডালের মতো, গাছের একটা ডাল মনে হচ্ছে ধরা যাবে। আচ্ছা, খুবই সুন্দর।
পাতাগুলো একদম ফুটে উঠছে।
ওকে, এটা গেল একটা। আমরা আর তিন চারটা দেখাবো, এরপরে দামটা বলে দিব। আচ্ছা, রিমা সিদ্দিকা বলতেছে ভাই আমি তিনটা নিব, আমার ভালো লাগছে কাঁথাগুলো। ও
অসুবিধা নাই, তিনটা নেবেন, দুইয়ের অধিক যারা নেবেন তাদেরকে ডেলিভারি ফ্রি করে দিবে,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভেতরে দেখেন, এই যে একটার বেশি যারা নিবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি একেবারে ফ্রি পেয়ে যাবেন আপনারা।
ফ্রি।
আচ্ছা, এটা গেল। ওকে, আচ্ছা আর কয়েকটা দেখাবো এরপর। এটা কি লাস্ট?
হ্যাঁ, এটা লাস্ট।
আচ্ছা, আমরা হচ্ছে লাইভটা বড় করব না, আহ আপনারা হচ্ছে কমেন্ট করতে থাকেন। আর তিরিশ সেকেন্ড সময় দিলাম আপনাদের, এই তিরিশ সেকেন্ডের মধ্যে যারা কমেন্ট করবেন।
জি
আচ্ছা, বীর বাহাদুর আমাদের সাথে আছেন হচ্ছে আহ কি ব্রাজিল থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে দুই হাজার একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওনার কমেন্টটা মিলে যেতে পারে সম্ভবত।
সম্ভবত।
আচ্ছা, সো আমরা দাম বলে দেবো, তার আগে জানবো ভাই এই কাঁথাগুলা ঢাকার বাইরে থেকে আপনাদের কাছে নিতে চাইলে অর্ডারটা কিভাবে করবে?
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দেবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর লিখে দিবেন, আমরা পাঠাই দেবো, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত
অ্যাডভান্স দুশো টাকা করলে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দেখে তারপরে টাকা দেবেন।
টাকা দিতে পারবেন,
আর আমাদের শোরুমে যারা আসতে চান, Dhaka Shyamoli Square shopping mall level one একশো পঞ্চাশ নম্বর শপে আসলে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এইবার যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন এবার আপনারা মিলায় নেন। হ্যাঁ, এখন মিলায় নেন, এটার দাম এখন বলে দেওয়া হবে, দামটা বলে দেন।
হ্যাঁ, দামটা হচ্ছে আমাদের রেগুলার রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট অফারে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু কাঁথাগুলো নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন একটা কাঁথা টোটালি নকশি কাঁথা মজুরি সহকারে কাপড় দিয়ে সেলাই করতে আপনার কমপক্ষে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে। সেই
হ্যাঁ, ভালো মানের কাপড় দিয়ে সিলাইতে গেলে অনেক টাকা খরচ হয়, কিন্তু অথেন্টিক অরিজিনাল এবং গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
আচ্ছা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা, হাসিব খান ভাই বলতেছে দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, উনি একটু পরে বলছে, আগে যদি বলতেন তাহলে কিন্তু পেয়ে যেতেন।
পেয়ে যেতেন। জি,
সো ঠিকানা বলে দিছি, দামও বলে দিছি, দুই হাজার পঞ্চাশ টাকা হলেই এই বারো মাসিক কাঁথাগুলো আপনারা নিতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।